হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, চলেন শুরু করি। আজ হিন্দু সম্প্রদায়ের লোকদের অনেক বড় একটি উৎসবের দিন। আজ হচ্ছে দীপাবলি বা diwali যেটাই বলেন। আর আমাদের কোম্পানিতে হিন্দু সম্প্রদায়ের একজন আঙ্কেল আছে। সো তিনি গতকাল দীপাবলি উপলক্ষে আমাদের সবাইকে দাওয়াত করলো তার বাসায়। যেহেতু আমার কখনো কোনো হিন্দু সম্প্রদায়ের বাসায় কোনো উৎসবে বা দাওয়াতে যাওয়া হয় নাই, তাই একটু কৌতূহলবশত যাওয়ার ইচ্ছা হলো। আমাদের কোম্পানি থেকে আঙ্কেলের বাসায় আসতে প্রায় তিরিশ মিনিটের মতো সময় লাগে। আঙ্কেলের বাসার পাশেই অনেক উঁচু উঁচু পাহাড়, আর চারপাশের মনোরম পরিবেশ মন ভালো হয়ে যাওয়ার মতো। ফাইনালি আমরা আঙ্কেলের বাসায় চলে আসলাম।
Sini dah, belakang. Belakang. Dia ambil belakang.
Mana?
Itu orang orang. Belakang, belakang.
Uncle জিজ্ঞাসা করলো গ্রাব আমাদের কোন পাশে নামিয়ে দিয়েছে। তখন জাহিদ ভাই বলল বাসার পিছনের দিকে। বাসার ভেতরে ঢোকার পথেই দেখলাম আন্টি আলপনা দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে। ও, আপনাদের সাথে তো পরিচয় করিয়ে দেওয়াই হয়নি। জাহিদ ভাই আমাদের কোম্পানির সিনিয়র, আর সামির আর আমি একসাথেই মালয়েশিয়া আসছি।
Satu minggu lah.
Hmm?
Terus satu minggu lah jadi.
Dia mau pergi dia Seremban tadi, saya tak nak kasi.
Oh.
Dia tak payahlah.
<laughs>
Dia kat customer sana.
Oh.
Aunty নাড়ু, কুই সহ প্রায় ছয় ধরনের আইটেম বানিয়ে রাখছে আমাদের জন্য।
না না না, আরে কিন্তু কম কম করে বেশি করে দিও না।
Belum lah.
অল্প অল্প দিও।
Kasi habis.
ও শেষ করে দাও। হ্যাঁ, মুশকিল বানাই দিত না। আমার একটু মিষ্টি দাও। শেষ করে লাগবো না। ও
হ্যাঁ?
No, okay, no.
யார் அவனுக்கு அவ்வளோ தெரியாது.
I see no.
গল্প করতে করতেই আন্টি আবার আমাদের সবার জন্য কফি বানিয়ে নিয়ে আসলো। কফিটা খেতে অসাধারণ ছিল। আন্টি আঙ্কেলের গল্প শুনতে শুনতেই আমাদের প্রায় বিকেল হয়ে গেল। আমরা যাওয়ার আগেই আন্টি আমাদের জন্য প্রায় তিন চার রকমের খাবার আইটেম বানিয়ে রাখছে। যদিও আমি প্রথমে খেতে চাইনি, কারণ হারাম নাকি হালাল সেটা আমি জানতাম না। পর আন্টিকে জিজ্ঞাসা করলে আন্টি বলে যে এটা শুধু তোমাদের জন্য রান্না করা হয়েছে হালালভাবে।
লক ভুলে গেছি।
আমার লক্ষ্য এল।
হ্যাঁ,
Kali tengok. Kaslah.
Hmm, sorry lah. Bangla kali.
ওইটা তো ওইটা তো ওইটা তো এটা না, এটা এটা বেশি হয়ে গেছে।
তোমার নিয়ে
Kalau iPhone banyak itu
হ্যাঁ, এখন iPhone seventeen Pro Max. Ini S twenty four Ultra. Ayo orang lah.
நாலாயிரம் வெள்ளி ஐயாயிரம் வெள்ளி
হ্যাঁ হ্যাঁ।
ஐபோனா?
যাও যাও যাও। হুম
Parang na.
হুম, Samir এটা টেস্ট কও।
Sedap lah ni.
Hmm, that's right. Same Bangla.
hmm হ্যাঁ
Mana sedap?
Lah, kayu.
Daw, mas, daw. Cukup ini cukup. Jus boleh lah. Mau, mau.
দেখবে একটু টেস্ট কর কিরকম।
না ভালো হয়েছে, ওখানে পুরো হালাল।
মিয়া মিয়া
আমি তো ভাবছিলাম যে হ্যাঁ সম্পূর্ণ হালাল।
সবই হালাল।
খাইছো না, দেখছো না, আমি তো বাংলাদেশের মতো রান্না, মানে হুদা খালি বাজি করছে আর কি।
হুম, হ্যাঁ।
খুব ভালো হয়েছে।
Cameraman.
দেখতে হয়তো বা তোমাদের কাছে কেমন লাগতেছে,
কি সে লাগতেছে
না, এমনি খাইতে কিন্তু টেস্ট ভালো ছিল।
খাইতে কিন্তু হ্যাঁ
ওই যে ওইটা দেখতে কিন্তু খারাপ দেখাতে লাগে, কিন্তু টেস্ট ভালো ছিল।
আমি খাইতে কিন্তু ভালো হয়েছে। হ্যাঁ
তোমরা জিনিস চিনো নি মিয়া?
হুম। এভাবেই হাসি আনন্দ আর খোশ গল্প করতে করতে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়ার পর্ব শেষ হতে হতেও হয় না, আন্টি আবার আমাদের জন্য অরেঞ্জ জুস নিয়ে আসছে।
tahu
Gerek lah, jiran lah.
kenapa dia mari kalau kita orang pun ada kawin ke apa kemudian, tapi dia malu sedikit, tapi kita orang kasih duitnya, bikin barang-barang, masak rumah makanlah. Kalau kita kita orang mau kenduri ke mau kawin ke, kata pergi dia marah tahu, dia marah. Kenapa tak mari? Marah dia, betul-betul marah. Ya, saya punya anak kan, macam dia ada itu Hindu satu orang dia mau ajarlah sikit macam sekolah, macam tengoklah, kenapa? Private lagi ke kucing,
Coaching coaching
coaching coaching.
kucing lah. Saya punya anak. Tapi dia hari-hari jalan, kaki jalan, itu Hindu punya rumah. Saya punya abang, adik, adik, anak.
আনা
Dia terus dua, dua bulan sudah start ini macam jalan. Tapi kalau ini macam dulu nih, kalau pergi ke apa ke dia marah, betul-betul marah. Kenapa tak mari inilah apalah, betul tuh.
আমি একটু আপনাদের বাসাটা ঘুরে দেখাই। এত বড় বাসায় তারা কিন্তু দুজনই থাকে, কারণ আন্টি আঙ্কেলের কোনো ছেলে মেয়ে নেই। এবার আন্টি থেকে বিদায় নিয়ে আমরা চলে যাচ্ছি। সত্যি বলতে আজ খুব সুন্দর একটা বিকেল কাটালাম। দীপাবলি, অথচ বাজি ফাটানোর আওয়াজ শুনবেন না, তা কি করে হয়? বাইরে আসতেই দেখি বাচ্চারা বাজি ফাটাচ্ছে।
রাকিবের ফোন ধরে না, রাকিবের রাকিবের ব্লগ করতেছে, ব্লগ।
কে?
কিছু হয়েছে নাকি? সানগ্লাস হয়েছে নাকি?
রাকিবের ব্লগ। হ্যাঁ আইতো মানে
হাই।
কানা হইছে।
চাইনিজ দুইটা কিউট বাচ্চাও আমাদের টাটা দিয়ে দিল। পুরোটা সময় আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের উৎসাহ পেলে এভাবেই এগিয়ে যাব। আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।